আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্টোনের ড্রেস মানে অন্যরকম ভালো লাগা, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুন্দর একটি গর্জিয়াস ঈদের ড্রেস আপনারা নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। যাচ্ছেন অনেকে গিফটের জন্য একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন একটু কাজ করার মধ্যে, আমরা এই টাইপের ড্রেসগুলো মানে এত পরিমাণ সেল করি, এই স্টোন ওয়ার্কের ডিজাইনগুলো মানে প্রচুর সেল হয় আমাদের। আর এই টাইপের ড্রেস আপনারা যারাই নিয়েছেন আমাদের কিন্তু আবার রিকোয়ারমেন্ট করেছেন যে এই টাইপের ড্রেস নিয়ে আসতে। বিশেষ করে এটা দোপাট্টার কথাও বলতে হবে, ফুললি গর্জিয়াস একটি দোপাট্টা থাকে, পুরোটা হচ্ছে ডিজাইন ওয়েতে কাজ করা। দেখেন পুরোটা ডিজাইন কিন্তু এখানে এই যে জারি সুতার চেনের ডিজাইনটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। গিফটের জন্য, নিজেদের জন্য অবশ্যই বেটার একটা সলিউশন। বারোশো পঞ্চাশ টাকায় ডিজাইনটি, ড্রেসটা খুললো। অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি, পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের এই ডিজাইনটাও কিন্তু পুনরায় চলে আসছে, কেমন? এটা কিন্তু বারোশো টাকা ছিল আগের দামই বারোশো, কারচুপির উপরে, কেমন? এটাও আমরা দেখাবো আজকে। আর স্টোনের এই ডিজাইনটি আমি দিয়ে দিচ্ছি, মানে পাঁচ হাজার আপু যদি দেখেন পাঁচ হাজার জন্য নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা নিলেই লাভ, এটা নিলেই লাভ, কোনো লস নেই। আর এই হচ্ছে অনলাইন অর্ডার নাম্বার। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চান গিফটের জন্য, নিজেদের জন্য বা পাইকারির জন্য একই নম্বরে ট্রাই করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিতে পারবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। যে ড্রেসটার কথা বলছিলাম, স্টোনের ড্রেস, আসলে অন্যরকম ভালো লাগার জিনিস। বারোশো পঞ্চাশ টাকা দেখেন যে কি পরিমাণ গর্জিয়াস একটা ড্রেস দিচ্ছি। এটা আপনি মানে ঈদের একটা ড্রেস হিসেবেও রাখতে পারেন, সুন্দর একটা কালেকশন যারা একটু বাজেট প্রাইসের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন। পুরো ডিজাইনটা দেখবেন যে এত পরিমাণ ওয়ার্ক করা আছে এবং একটা সাইড একটা সাইড করে ইন্ডিভিজুয়ালি দেখাতে হবে, যেহেতু প্রচুর কাজের একটা ড্রেস, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। আমি একটু কাছাকাছি দেখাই, দেখেন কত চমৎকার, দেখছেন? এবং এই পাশটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, একেবারে নিজের মতো করে মেক করতে পারবেন। এই পাশেও কিন্তু সেম ওয়েতে ওয়ার্কটা করা। ওভারঅল ড্রেসের যে কম্বিনেশন, কালার, ডিজাইন যদি খেয়াল করে দেখেন, বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা না নিলে আমি বলবো আপনারা মিস করবেন। একজন আপু কিন্তু ইনশাল্লাহ মিস করবেন না। পাঁচ হাজার মানুষ দেখবেন, পাঁচ হাজারের জন্য কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। প্রচুর সেল করতেছে এই টাইপের ডিজাইনগুলো। ড্রেসটাতে থাকবে পুরোটা হচ্ছে কারদানা মিরর ওয়ার্কের পাশাপাশি এখানে ঝাড়খানের ওয়ার্ক কিন্তু আছে, কেমন? এবং খুব সাজানো গোছানো ঝাড়খানের ওয়ার্কের সাথে এরকম জারি সুতার ওয়ার্কগুলো পাচ্ছেন পুরো বডিটিতে। মানে বারোশো পঞ্চাশ ড্রেসে এত সুন্দর কাজ কীভাবে হয়, এবং এটার একটা সারপ্রাইজ দোপাট্টা আছে। এবং এই নিচের পোর্শনটা আমি বলবো, দেখেন কি পরিমাণ ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে, প্রচুর চলে। এই যে ঝাড়খানের ওয়ার্কও আছে, এখানে জারি সুতার ওয়ার্ক আছে, খুব সুন্দর। একদম লোয়ার পোর্শনে কিন্তু এই ওয়ার্কটাও থাকতেছে, মানে অস্বাভাবিক সুন্দর। মানে এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস এত কম প্রাইসে আপনারা পাচ্ছেন। এটা ব্যাক পোর্শন পুরোটা দেখেন, একটা ভি শেপের মধ্যে একটা কত সুন্দর অ্যাট্রাকটিভ একটা ডিজাইন, মানে অন্য লেভেলের ভালো লাগা কাজ করবে। আমি সত্যি বলতেছি যে পাঁচ হাজার জন দেখবেন, পাঁচ হাজার জন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটি। এবং এটার স্লিভসের ডিজাইন পুরোটা থাকবে একশো পার্সেন্ট সুতির একটা ডিজাইন, পাশাপাশি এটা অবশ্যই অবশ্যই মানে আপনি চাইলে সুন্নতি জামা মানে এক্সট্রা ঘের এক্সট্রা লার্জ প্যাটার্ন আপনি মেক করতে পারবেন। হিউজ বডি ক্যাপাসিটি, একটু পেছন টান দাও, হিউজ বডি ক্যাপাসিটি আছে। সো আপনারা একদম নির্দ্বিধায় নিঃসংকোচে কনফিউশন ছাড়া নিয়ে নেবেন। লং যতটুকু মনে চাই দিবেন, লেন্থ যতটুকু মনে চাই দিবেন, খুব ইজিলি মেক করতে পারবেন। আচ্ছা, দোপাট্টা দেখেন, বারোশো পঞ্চাশ টাকার যারা বাজেটের মধ্যে ঈদের ড্রেস চাচ্ছেন, আপনাদের দোপাট্টা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক দেখাতে যে কারোরই ভালো লাগবে। একটু কাছে আসো, আমি একটু দেখাই। এটা ডিজাইন কিন্তু আছে, এটার মধ্যে কারিগরি আছে। পুরো ডিজাইনটা দেখেন, এটা পুরোটা কিন্তু জারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আপনি র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ফুলের ডিজাইন করা আছে, এই নকশাগুলোও কিন্তু করা। মানে আপনি যদি চিন্তা করেন বারোশো পঞ্চাশ টাকা কেন দিবেন, আমি বলবো যেটা না নিলে মিস করবেন। এত সুন্দর একটা ডিজাইন, খুব বাজেট ফ্র্যাঙ্কলি আছে। গিফটের জন্য তো অনেকেই অনেক ড্রেস দিচ্ছেন, অনেকে একটু বাজেটের মধ্যে থাকলে, অনেকে একটু রেঞ্জের মধ্যে থাকলে সবাই একটু বেশি পরিমাণে দেন, অনেকে তো গিফট করতেছেন। তো আপনারা চোখ বুজে দিতে পারেন এই ড্রেসটা বারোশো পঞ্চাশ টাকা। একটু টান দাও পাশে, এটা একটু লাগবে। এটা এত সুন্দর একটা ড্রেস বারোশো পঞ্চাশ টাকায় কটনের মধ্যে স্টোনের এই ড্রেসটা দিতে পারেন, খুব লাক্সারি একটি কালেকশন হবে। আর অর্ডারের জন্য খুব দ্রুত দ্রুত এই নম্বরে অর্ডার করতে হবে। আমি আপনাদের রিকোয়েস্টে এই কালেকশনটা দেখাবো। এটা খুলো, বার করো। এই ড্রেসটার প্রাইস ছিল বারোশো বারোশো টাকা অবশ্য। হ্যাঁ, এই কালারটার জন্য অনেকে কিন্তু পছন্দ করছেন এই ড্রেসটা, একটু লাইটের মধ্যে। খেয়াল করবেন, আবারও বলছি, স্টোনের ড্রেস খুচরা মূল্য এগুলো কিন্তু চোদ্দো পনেরোশো থাকে, আমরা বারোশো টাকায় দিয়েছি, বারোশো পঞ্চাশ টাকা। আর এই ডিজাইনটা থাকতেছে বারোশো। এটা আগেরই ডিজাইন, অনেকে চেয়েছিলেন স্পেশালি কালারের জন্য।
আগের বলতে এটা ঈদেরই কিন্তু আবার।
মানে লাস্ট ভিডিও, আগের বলতে এটা ঈদের ডিজাইন, লাস্ট ভিডিওতে গিয়েছিল। হ্যাঁ, সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ হ্যান্ড কারচুপি, পুরোটা একশো পার্সেন্ট সলিড কটন। হ্যাঁ, এবং কাজের ধরনটা দেখাই, দেখেন যে কী পরিমাণ কাজ, গুছানো, একদম টিপটপ কারচুপি ড্রেস। এগুলো কারচুপি ড্রেসের ভ্যালু কিন্তু একদমই ডিফারেন্ট। আর এটা পুরো বডি কিন্তু হিউজ একটা মানে কটন একটা কমফোর্টেবল একটা আরামদায়ক ফ্যাব্রিক হবে। এবং স্লিভসের জন্য ব্যাক পোর্শনে দেখাও তো, ব্যাক পোর্শনে সেম প্রিন্ট থাকতেছে। স্লিভসের জন্য কিন্তু অনেক কাপড় আছে, মানে এগুলো একটু আরামের জিনিস, যেহেতু গরমটা প্রচুর, গরম সামনেতে কিন্তু আসতেছে, তা আমরা চাইবো তুলনামূলক আল্লাহ তাআলা যেন গরমটা কম দেয় ইনশাআল্লাহ। আমরা এটা আশা রাখি, দোয়া করবো সবাই। আর এর পাশাপাশি তারপর আমাদের আরামের জন্য আমাদের টেম্পারেচার অনুযায়ী সুতির বিকল্প নেই। সো আপনারা একটু আরামের চিন্তা করলে এই ড্রেসগুলো নিয়ে নিয়েন, যতটুকু লাইট চার্টে পরবেন ভালো লাগবে। আর যদি হয় কটন, সেটা কালার লাইট ডিপ হলেও আপত্তি নেই, আপনি মানে কমফোর্টেবল থাকবেন বলে আশা রাখি ইনশাআল্লাহ। বারোশো টাকা যারা চেয়েছিলেন নিয়ে নিয়েন, ড্রেসটাও কিন্তু পুনরায় আসে, খুবই সুন্দর ড্রেস। আর ঈদে ফ্যান্সি ড্রেসের পাশাপাশি এই ধরনের ড্রেসগুলো কিন্তু ব্যাপক চাহিদা থাকে, তো যারাই চাচ্ছেন নিয়ে নেবেন। এবং পাশাপাশি আবারও রিকোয়েস্ট করব, এই স্টোনের এত কম প্রাইসে লাক্সারি এই ড্রেসটা কিন্তু একজন আপু মিস করবেন, এটা অনুরোধ থাকবে। এত চলে আমাদের এটা, শত শত পিস বিক্রি হয়, আসলে শত শত পিস বিক্রি হয়, তো মিস করা যাবে না ইনশাল্লাহ। খুব দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের অনলাইনে অর্ডার নাম্বারগুলো থেকে, কেমন? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।